আজ আমি আপনাদের সাথে এমন একটি recipe শেয়ার করব যেটা বানাতে বানাতে আপনাদের জিভে জল চলে আসবে। এই recipe টা মাত্র 10 মিনিটেই বানানো যায়, দারুণ খেতে হয় কিন্তু। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুবই সহজেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. নমস্কার, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই recipe টা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সচার রেডি করে নেব। তার জন্য একটা ছোটো বোলের মধ্যেই দিয়ে দিচ্ছি 4 চামচ গুঁড়ো দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ চপ ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি আমন্ড, পেস্তা আর কাজু। আর আপনারা চাইলে যে কোনো একটা দিয়েই করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ টুটি ফ্রুটি। টুটি ফ্রুটিটা কিন্তু একদম অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এবার 4 চামচ জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি যেই কনসিস্টেন্সিতে রেখেছি সেই রকমই রাখবেন। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি 6টা bread স্লাইস। এবার একটা বাটি নিয়ে সেই বাটির সাহায্যে ব্রেডগুলোকে কেটে নিতে হবে। দেখুন, আমার ব্রেডটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে আমি বাকিগুলোকেও কেটে নিয়েছি। এবার আমরা রেডি করে নেব। তার জন্যে একটা bread নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করে রাখা মিক্সচার 2 চামচ। মিক্সচারটা দেওয়ার পর ভালো করে স্প্রেড করে দিতে হবে। ভালো করে স্প্রেড করে নেওয়া হয়ে গেলে আর একটা bread নিয়ে তার উপরে রেখে দিচ্ছি। দেখুন, একটা রেডি করে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা রেডি করে দেখাচ্ছি। একইভাবে একটা bread স্লাইস নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করে রাখা মিক্সচার। মিক্সচারটা দেওয়ার পর আরেকটা bread স্লাইস এর উপরে রেখে দিতে হবে। দেখুন, আমি 4টে রেডি করে নিয়েছি। এবার এইগুলোকে সাইডে রেখে দিয়ে মালাই রেডি করে নেব। তার জন্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। আমি এখানে ফুল ফ্যাট দুধ নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 4 চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিচ্ছি 2টো এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দুধটাকে 2 মিনিট রান্না করে নিতে হবে যাতে চিনিটা ডিসলভ হয়ে যায়। 2 মিনিট বাদ আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চিমটি ইয়েলো food কালার। food কালারটা একদম অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। এর মধ্যে একটা সুন্দর কালার আনার জন্য কিন্তু আমি এই food কালারটা দিয়েছি। দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর হাই ফ্লেমে এই দুধটাকে রান্না করে নিতে হবে যাতে এর মধ্যে মিডিয়াম থিকনেসের কনসিস্টেন্সি চলে আসে। দেখুন, আমাদের দুধের মধ্যে কিন্তু কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিই, একটু ঠান্ডা হতে দেব। হালকা ঠান্ডা হয়ে গেলে যেই ব্রেডগুলোকে রেডি করে রেখেছিলাম সেই ব্রেডের ওপরে মালাইগুলোকে দিয়ে দিচ্ছি।
তারপর গার্নিশিংয়ের জন্য ছড়িয়ে দিচ্ছি টুটি ফ্রুটি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের easy and tasty bread rasmalai. আশা করছি আমার আজকের এই bread রাসমালাইয়ের recipe টা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।